শিক্ষক ও ক্লাসরুম সংকটে ব্যাহত হচ্ছে কুড়িগ্রামের চর ভুরুঙ্গামারী সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। বেশিরভাগ শ্রেণীকক্ষে বেঞ্চ না থাকায় মেঝেতে বসেই চলছে পাঠদান। আর আটশো শিক্ষার্থীর জন্য রয়েছেন মাত্র ছজন শিক্ষক। এছাড়া সংস্কার না হওয়ায় বিদ্যালয় ভবনটিও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। প্রতিনিধি ওমর ফারুকের তথ্যে ডেস্ক রিপোর্ট।
চরাঞ্চলে শিক্ষার আলো জ্বালাতে উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠা করা হয় চর ভুরুঙ্গামারী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর মডেল মর্যাদা লাভ করলেও এখন বাস্তব চিত্র সম্পূর্ণ উল্টো। আটশো শিক্ষার্থীর পাঠদানের জন্য শিক্ষক মাত্র ছয় জন। প্রয়োজনীয় শ্রেণীকক্ষ, বেঞ্চ, টেবিল ও শিক্ষক সংকটের কারণে পাঠদান ব্যাহত হচ্ছে বছরের পর বছর।
একজন শিক্ষকের পক্ষে একশো পঁচিশ জন স্টুডেন্ট একটা ক্লাসে পড়ানো, এটা টিচার কি দিতে পারবে আর স্টুডেন্টরা কি নিতে পারবে সেখান থেকে?
আমাদের স্যার কম, অনেক সময় অনেক ই ক্লাস হয় না। বসতে অসুবিধা হয়, বেঞ্চ নেই।
দশ বছর আগে বিদ্যালয় ভবনটি সংস্কার করা হলেও আবারও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। কর্তৃপক্ষ সংশ্লিষ্ট দপ্তরে একাধিকবার আবেদন করলেও মেলেনি সমাধান।
সরকারের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে দিচ্ছি, আমার স্কুলে শিক্ষক, বেঞ্চ এবং জরুরি ভিত্তিতে এই স্কুলগুলো রিপেয়ারিং করা প্রয়োজন।
সমস্যা সমাধানে উদাসীন সংশ্লিষ্ট দপ্তর।
বেঞ্চের সংকট আছে, স্থানীয়ভাবে আমরা সেগুলি মোকাবেলা করার চেষ্টা করব। তো সমন্বয় করে পোস্ট সমন্বয় করা যায়, যদি আমরা পারি সমন্বয় করে ফেলবো।
Rezowan Karim, Mohona, national desk.